Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে আমার বোনের আশির্বাদ, আর আমি সেটার জন্যই কিন্তু একটা ভ্লগ ভিডিও তোমাদের জন্য বানিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু সবাই আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার বোনের মেকআপটাও তোমাদের সাথে, মানে আজকের যে সাজটা সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কি মিষ্টি দেখাচ্ছে, দেখেছো? পিছন থেকেও হেয়ার স্টাইলটা এতটা সুন্দর লাগছে, আর সাথে তো সামনে থেকে তো অসাধারণ লাগছে। ওর এখন একটু জল পিপাসা পেয়ে গেছে, তো ও সেটাই বলছে ভিডিও করার মাঝখানে। এখানে সবাই আছে, পিসিমণিরা, আমার শাশুড়ি মা, বাকি আরও সবাই আছে। আমার বোনের আশীর্বাদের মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এখানে ভাইও আছে, এই যে ভাইকে কেউ একটা কিছু বলছে সেটাই ও শুনছিল। তো এরপর হচ্ছে তোমাদের সাথে অবশ্যই আমার বোনের যেইখানটায় আশীর্বাদ হবে সেই জায়গাটা সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো একটা স্পেশাল জিনিস, আমার বোন কিন্তু এটা নিজে হাতে কালার করেছে, নিজে হাতে এঁকেছে, মানে ও না ভীষণই সুন্দর আঁকে, তো সেটাই ও নিজের যে মাটির থালাটা নিজের হাতে ডেকোরেট করেছে, ভীষণ সুন্দর করেছে। এখানে বোনের বান্ধবী, মেকআপ আর্টিস্ট সবাই কিন্তু আছে, তোমরা তো দেখলেই। আর এইবার চলো তোমাদেরকে বোনের যে জায়গাটায় বসে আশীর্বাদ হবে সেই জায়গাটাই একটু দেখাই। ভীষণ সুন্দর হয়েছে ডেকোরেশনটা, মানে পিছনের যে
এখানে হচ্ছে আমার বোনের যে আশীর্বাদের যে জায়গাটা, যেখানটায় ও বসবে সেই জায়গাটা ডেকোরেশন করেছে, ও করিয়েছে, তো সেটাই হচ্ছে তোমাদের একটু দেখালাম। আর আমার তো বোনের আশীর্বাদের যে র ফাইলটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। সবাই যে আশীর্বাদ করছিল পুরো ভিডিওটা ভাই বানিয়ে দিয়েছিল, তো সেটা তো শেয়ার করেইছি। এখন এই আর কি একটুখানি এটা ভিডিওর মধ্যে দিয়ে মানে ভ্লগ টাইপের একটা বানিয়েছিলাম যেটা, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওর মধ্যে বোনের আশীর্বাদে কী কী খাওয়া দাওয়া হয়েছে সেগুলো আমি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
বোন কিন্তু এখন মেজদিকে একটু সাজিয়ে দিচ্ছে, মেজদি মানে আমার মেজো মা। আমরা প্ল্যান করেছিলাম যে আমার বোনের বিয়ের প্রতিটা মুহূর্তকে আমরা ক্যামেরা বন্দি করব। তোমরা
নিজেদের পরিবারের মধ্যে এমন কিছু পার্সন থাকে যাদের উপরে অনেকটা ভরসা করা যায়, তো আমার বোন হচ্ছে আমার কাছে সেরকম একটা পার্সন।
আর এই যে দেখো এখন হচ্ছে তোহ হাসতে হাসতে ওপরে উঠছে, ওর পিছন পিছন আমি ভিডিও বানাতে বানাতে উঠছিলাম বলে ও এতটা হাসছে।
তো এরপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো বোনের ওই যে ডেকোরেশনটা যেখানটায় করেছে, আরও একবার সুন্দর করে আরেকটু দেখাই চলো। তো এই যে এখানে হচ্ছে ডেকোরেশন তো করাই আছে, সাথে এখানে ধান দূর্বা সব কিছু কিন্তু রেডি করা হচ্ছে। আর বোন এখানে এসেই গেছে, ও তো কিছু পোজ দিচ্ছে, ওই ফটোগ্রাফার যেগুলো বলছে তো সেগুলো পোজ দিচ্ছে। আর এত মিষ্টি দেখাচ্ছে না, আমি বারবার শুধু এটাই বলছি, ভীষণ মিষ্টি দেখাচ্ছে বোনকে। তোমাদের সাথে এর আগে আমি তো মানে আমার বোনের আশীর্বাদের যে র ভিডিওটা মানে করেছিলাম, সবাই আশীর্বাদ করছিল, তো সেটা ভাই বানিয়ে দিয়েছিল, সেটা কিন্তু আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি এবং সেটাতে তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো। তোমাদের সবাইকে thank you আমার ভিডিওতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার বোনের আশীর্বাদের যে ভিডিওটা সেটাতে। আর এখন এই যে বোন বসে পড়ছে, মানে ও আশীর্বাদের জন্য এখানটায় বসে পড়ছে। এখন কিছু একটুখানি ওইখানটায় পূজা পাঠ টাইপের হবে, তারপরে হচ্ছে সবাই ধীরে ধীরে ওকে আশীর্বাদ করতে শুরু করবে। তো সবার আশীর্বাদের ভিডিও তো আলাদা করে দেওয়াই আছে। এই ভিডিওতে আমি অল্প কিছু আমার যে আশীর্বাদ আমি করছিলাম ওকে, সেই ভিডিওটার কিছু পার্ট আমি রাখছি, সাথে কিছু জনের হচ্ছে যে আশীর্বাদ করেছে সেটাও আমি রেখেছি, দেখো তোমরা।
ওই এদিকে তাকা। ও আমার বড় বর তো।
রোজ রোজ লাগাতে হবে রে।
হুম।
এরা হচ্ছে ওই দুপুরে যাতে না ভাত খেতে পারে সেই জন্য মিষ্টি বেশি খাইয়ে দিই। এইখানে বস, এইখানে বস।
তো এখানে দেখো খেতে বসে পড়েছি, আর ওই দিকটাই ভাই বসে আছে, আমার পাশে আকাশ খেতে বসেছে। তো এখানে তো প্রথমে প্লেট দিয়েই দিয়েছে, আর প্লেটের মধ্যে কিন্তু দেখো অবশ্যই এখানে আছে লেবু, তার সাথে হচ্ছে নুন মানে লবণ যেটা থাকে অ্যাজ ইউজুয়াল। আর এর সাথে কিন্তু এখানে পড়ে গেছে একদম গরম গরম ভাত, যেটা হচ্ছে লং গ্রেন রাইস। তো এর সাথে হচ্ছে দেখো চলে এসেছে
একদম ঘন করে বানানো সবজি ডাল, যেটার মধ্যে হচ্ছে কাজু কিশমিশও একদম ভরে ভরে দেওয়া ছিল। ভীষণ টেস্টি হয়েছিল এই সবজি ডালটা খেতে। এর মধ্যে না ওই লেবু চেপে খেতে এতটা সুন্দর লাগে। আর এর সাথে কিন্তু দিয়েছিল বেগুনি। আমি এই ডাল ভাত বেগুনি লেবু চেপে খেতে এতটা সুন্দর লাগে, এর কম্বিনেশনটাই এত সুন্দর হয়, তো ভীষণ তৃপ্তি করে আমি খাচ্ছিলাম। এখানে দেখো আমি একটুখানি নিজের খাওয়ারও ভিডিও নিয়েছি। আসলে এই সময়টাই ভাই ওই মানে একটু দূরে খেতে বসেছিল, তো সেই জন্য ও ওইভাবে ভিডিও বানিয়ে দিতে পারেনি, আমি নিজেই ভিডিও বানিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলি, আমি আজকে যেই ইয়াররিংটা পরে আছি এটা আমার মায়ের বিয়ের ইয়াররিং। আমার কাছে ভীষণ স্পেশাল, আমার না ভীষণ ভালো লাগে এই ইয়াররিংটা পরতে। এতটা সুন্দর ডিজাইন, এই ধরনের ডিজাইন মানে এগুলো আগে ছিল, তো ভীষণ ভালো লাগে আমার এটা, তো আমি সেই জন্য আজকে পরেছি। এখন জানো তো আমি সমস্ত কিছু ভিডিওই ভীষণ তাড়াহুড়োর মধ্যে বানাই, আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই আর ভাই প্রেজেন্ট না থাকলে ওই নিজে যতটা পারি ততটাই ভিডিও বানাই। ওরা দুজন থাকলে অনেক ভিডিও করে দেয়। তোমরা যা ভিডিও দেখো বেশিরভাগটাই তোমাদের দাদা ভাই আর ভাই আমাকে বানিয়ে দেয়, আমি ওদেরকে বলি বানিয়ে দিতে। তো এই যে দেখো তোমাদের বলছিলাম ডালের সাথে বেগুনি, যেটা হচ্ছে ভীষণ সুন্দর একটা কম্বিনেশান, আর সাথে কিন্তু এখানে ফুলকপির তরকারিও ছিল, ভীষণ টেস্টি হয়েছিল এই ডাল ফুলকপি দিয়ে মেখে না, তার সাথে হচ্ছে এই বেগুনি দিয়ে খেতে এতটা সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। আর অল্প একটু লেবুও চেপেছিলাম এর মধ্যে। তো এরপরে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। তো প্রথমে দিয়েছিল হচ্ছে ভেটকি পাতুরি, যেটা আমি যখন কলা পাতাটা খুলেছি তোমাদের দেখাতে পারিনি, দেখো পাশে পড়ে আছে। তো ভেটকি পাতুরিটা দিয়ে এখন খাচ্ছি, ভীষণ টেস্টি হয়েছিল ভেটকি পাতুরিটা। আর তার সাথে কিন্তু সর্ষে পাবদা ছিল, যেটাও দেখো দিয়ে গেছে। এখনও সর্ষে পাবদাটা খাইনি, আগে ভেটকি পাতুরিটা খেয়ে নিচ্ছি, তারপরে সর্ষে পাবদাটা টেস্ট করব। ভীষণই ভালো হয়েছিল। আর সর্ষে পাবদা শেষ হতে না হতেই দেখো চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি, আর এর সাথে কিন্তু ভরে ভরে স্যালাডও দিয়েছে। এখন না যে কোনো খাবারের সাথে আমার স্যালাডটা খেতে এত ভালো লাগে।
তো এখানে দেখো এইগুলো দিয়ে এখন আমি তৃপ্তি করে খাই। আর সাথে কিন্তু এখানে বোনও খেতে বসে গেছে। ওর নেল এক্সটেনশন করা আছে বলে ও কিন্তু মাছটা ছাড়াতে পারছিল না, সেই জন্য মিস্তি ওকে এখন মাছটা ছাড়িয়ে দিচ্ছে। আমার বোনের আশীর্বাদ ছিল টোয়েন্টি এইট নভেম্বর, আর এই দিনটা না ভীষণই স্পেশাল আরও একটা দিন। এই দিন হচ্ছে আমার মা বাপির ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেটারও একটুখানি সেলিব্রেশন ভেবেই রেখেছিলাম যে বিকালের দিকে করব। তো এখন হচ্ছে বাড়ি চলে আসছি, আর গিয়ে হচ্ছে তারপরে ওই যে বলছিলাম কিছু সেলিব্রেশন করব, তো তারই কিছু দেখো সেলিব্রেট যেরকমভাবে করেছি দেখাই তোমাদের। তো এখানে হচ্ছে একটা কেক আনিয়েছিলাম, বাটারস্কচ কেক। তো এই কেকটা মা আর বাপিকে কাটতে বলেছিলাম, বাপি একটুখানি ধরেই তারপরে বসে পড়েছিল ছুরিটা। তো তোহো আর মা এখানে ওই যে দেখো কি কাণ্ড করছে। তো ভীষণ মজা হয়েছে সবাই মিলে, সন্ধেটাও এত সুন্দরভাবে কাটলো। এখানে তো দেখতেই পাচ্ছ সবাই আছে, আমার শ্বশুরমশাই সবাই আছে, শাশুড়ি মা সবাই এসেছিলো। তো ভীষণই আনন্দ হয়েছে। আর আজকের দিনটা এইভাবেই আনন্দের সাথে কেটে গেল। তো আমার ভিডিওটাও না আমি এইবারে হচ্ছে এন্ড করব। তোমাদের কেমন লাগলো আমার বোনের আশীর্বাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে আরও অনেক বিয়ের ভিডিও তাড়াতাড়ি আমি শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। যদি ফেসবুকে দেখে থাকো আমার পেজটা প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।